আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আসলে আজকে একটু মন খারাপ। গত কয়েকদিন ধরে একটানা বৃষ্টি, বৃষ্টির পরে রোদ, আবার বৃষ্টি। বেশি রোদ ছিল না, এই যে এখন রোদ হয়েছে। তো গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, আমি একটা ভিডিও ছেড়েছি, দেখেছেন কিনা। মূল কথায় আসি। মূল কথা হলো এই যে কিছুদিন আগে যে আপনার নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, এই যে দক্ষিণ অঞ্চলগুলো বন্যায় কিন্তু ভেসে গেল, ফেনী। এই সময় সারা বাংলাদেশের মানুষ কিন্তু এক হয়ে তাদের আমরা সাহায্য করেছি, তাদের জন্য কি আর্থিক সহযোগিতা তুলেছি, এইখানে গেছি ওইখানে গেছি, মানুষের দ্বারে দ্বারে গেছি, আমি নিজেও গেছি, আমার ভিডিওতে আছে, দেখেছেন আপনারা, আপনারা জানেন। ইভেন বাংলাদেশ যে বিদ্যাপীঠ ঢাকা ভার্সিটি, সেইখানেও কিন্তু প্রচুর ত্রাণ সংগ্রহ করা হয়েছে তার জন্য, জামা কাপড়, খাদ্য, টাকা পয়সা, নগদ অর্থ, যা কিছু আছে সব। কিন্তু দুঃখের বিষয়, যেখানে আমরা উত্তরবঙ্গ একটা বড় সড়ো কি একটা অগ্রণী ভূমিকা রেখেছিলাম তাদের সাহায্যের ক্ষেত্রে, আজ সেই উত্তরবঙ্গ বন্যায় ভাসছে, কিন্তু সেটা দেখার কেউ নাই। আজকে যদি উত্তরবঙ্গে তাকাই, শেরপুর, বগুড়া, এরপরে দিনাজপুর, লালমনিরহাট, এইসব অঞ্চলগুলো তাকাই, দেখবেন বন্যায় সবাই ভেসে যাচ্ছে, কারো কোনো অবস্থা নাই। মিডিয়ারা কি ঘুমায়? মিডিয়ারা চোখে দেখে না এগুলা? মানে কি সমস্যা? উত্তরবঙ্গ বাংলাদেশের অংশ না? হ্যাঁ, এই উত্তরবঙ্গ থেকে তো বাংলা, এই যে স্বৈরাচার যে গেল, এই যে গণ অভ্যুত্থান হলো, এটা তো এই উত্তরবঙ্গ থেকেই শুরু হয়েছে, সিরাজগঞ্জ থেকেই শুরু হয়েছে সবার প্রথম। আর কি হচ্ছে এখন এগুলা? মানে সব তামাশা করেন, কোনো মানে ভাইরাল হওয়ার জন্য করছেন, টাকা তুলছেন, এটা তুলছেন, ওটা তুলছেন। আর এখন নিজেদের জন্য কি? আমার এলাকায় কত মানুষ দেখলাম যে টাকা তুলতেছে, সাধারণ শিক্ষার্থীদের টাকা তুলতেছে, তারা কই এখন? মারা গেছে সবাই না হারায় গেছে? কই টাকা পয়সা তো কেউ তুলতেছেন না তাদের সাহায্য করার জন্য, তাদের নিয়ে কোনো মাথা ব্যথা নাই, ইয়েতে নাই। কিন্তু দেখেন দক্ষিণ অঞ্চলে বন্যা হলো, কি পরিমাণ মানুষের আবেগ, কান্নাকাটি, মানে শুধু ভাইরাল হওয়ার জন্য, ফেসবুকে দেখানোর জন্য, স্ট্যাটাস দেখানোর জন্য, কাজের ক্ষেত্রে আপনারা কেউ নাই, ঠিক আছে? মানে এটা কি বলবো, আপনাদের জন্য লজ্জাজনক ব্যাপার যে নিজের এলাকার জন্য, নিজের উত্তরবঙ্গের মানুষের জন্য আপনারা কিছু করতেছেন না, এর চাইতে লজ্জা আর কিছু নাই, ঠিক আছে? মানে লোক দেখানোর একটা সীমা আছে, এসব করে কোনো লাভ নাই, কিচ্ছু হবে না। একজন গেছে আর একজন আসবে, খাবে দাবে, কোনো কাজ নাই, সব খাওয়ার ধান্দায় আছে, কেউ কোনো কিছু করার ধান্দা নাই। জনগণ আমার আপনার মতো আম পাবলিক সারা জীবন এমনি মরে থাকবে, ভুক্তভোগী হবে, ভুগবে। আসলে এই কথা বলতেছি বলে তো মনে রাগ উঠতেছে প্রচুর, শরীর কাঁপতেছে, রক্ত গরম হইতেছে। এই কথা বলার একটু কারণ আছে। এই রাগ করে এই যে কথা বলে যদি আপনাদের মন একটু ভেজে, আপনারা যদি একটু সহযোগিতা করেন, আবার সেই আগের মতো ত্রাণ তোলেন উত্তরবঙ্গে, তাহলে কিন্তু এই বন্যা মোকাবেলা কোনো ব্যাপারই না, জাস্ট ওয়ান টুর ব্যাপার এগুলা, ঠিক আছে? আপনারা সবাই 1 টাকা করে দান করেন, বাংলাদেশের 18 কোটি মানুষ 1 টাকা করে দান করেন, 18 কোটি টাকা হবে, সেটা দিয়ে কোনো ব্যাপার না। আপনারা ওই যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম দেখলাম এরা ত্রাণের জন্য 1 কোটি টাকা দিচ্ছে, বাদ বাকি ত্রাণ তহবিলে দান করছে। আপনারা এরকম 1 টাকা করে দান করেন, আপনারা উদ্যোগ নেন, দেখেন সব বন্যা মোকাবেলা প্রস্তুত হয়ে যাবে। ওই মানুষগুলোর অভিশাপ যারা বন্যায় ভাসতেছে, ঠিক আছে, এদের অভিশাপ যদি আপনাদের লাগে, এতদিন যারা ভুক্তভোগী ছিল তাদের অভিশাপ কিন্তু লাগছে, আর এখন যদি তাদের লাগে আপনারাও টিকতে পারবেন না কখনো, ঠিক আছে? দয়া করে সাধারণ জনগণ যারা আছেন, সাধারণ শিক্ষার্থী যারা ছিলেন, তারা আবার আওয়াজ তোলেন, আবার সংগঠন করেন, আবার আর্থিক সহযোগিতা করেন, একদম বিনা পারিশ্রমে। আপনারা নিজেরা নিজের অর্থ দেন, আশেপাশে মানুষের কাছে যান, তারা সাহায্য করবে, কিন্তু এর জন্য উদ্যোগ লাগবে, ঠিক আছে? তো যান, গিয়ে অর্থগুলো তৈরি নিন, তাদের কাছ থেকে নেওয়ার পরে তাদের কাছে পৌঁছে দেন, তাদের কাছে আবার সেই গাড়ি নিয়ে যান, ত্রাণ নিয়ে যান, ট্রাক নিয়ে যান। ইনশাল্লাহ এভাবে আমরা সম্মিলিতভাবে একে অপরকে সাহায্যের মাধ্যমে কিন্তু আমরা সুন্দর দেশ গড়তে পারি, সুন্দর ভবিষ্যৎ গড়তে পারি। ধন্যবাদ সবাইকে।